আমাদের গ্রামে একটা পুরনো রাস্তা আছে, যেটা ধান ক্ষেতের ভেতর দিয়ে চলে গিয়েছে। দিনে রাস্তাটা দিয়ে অনেকেই যাতায়াত করে, কিন্তু রাত হলেই কেউ ওই রাস্তার পথে হেঁটেও যায় না। কথাটা আমি প্রথমে বিশ্বাস করিনি, ভেবেছিলাম লোকজনের বানানো গল্প। কিন্তু আমার সঙ্গে একদিন এমন কিছু ঘটল যেটা মনে হলে এখনো গা শিউরে ওঠে। সেদিন রাতে এগারোটার দিকে আমি এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম। শর্টকাট ধরে ওই পুরনো রাস্তা দিয়ে হাঁটছিলাম। চারপাশে একেবারে নির্জন, শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের হাউমাউ আওয়াজ শোনা যাচ্ছিল। হঠাৎ দেখি সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, চুল এলোমেলো। আমি থমকে দাঁড়ালাম। মহিলা আস্তে আস্তে বলল, ভাই একটু এগিয়ে দেবেন? আমার বাড়ি এই সামনে। আমি ভাবলাম গ্রামের মহিলা হবে, নিশ্চয় ভয় পেয়েছে একা হাঁটতে, তাই মাথা নেড়ে হ্যাঁ বললাম। দুজন পাশাপাশি হাঁটতে হাঁটতে আমি কথা বলতে চাইলাম, আপনার নাম কি, কোথায় থাকেন? কোনো উত্তর এলো না। আমি ঘুরে তাকিয়ে দেখি পাশে কেউ নেই। অথচ এক মুহূর্ত আগেও আমি তার পাশে শব্দ শুনছিলাম। চারপাশ ফাঁকা, বাতাসও হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেছে। আমি ভয়ে দৌড়াতে শুরু করলাম। বাড়ি পৌঁছে শরীর কাঁপছিল।
পরের দিন সকালে ওই রাস্তায় বসে থাকা এক বৃদ্ধকে ঘটনাটা বললাম। বৃদ্ধ নিঃশ্বাস ফেলে বলল, বছর তিনেক আগে ওই রাস্তায় এক মহিলা দুর্ঘটনায় মারা গিয়েছিল। রাত হলেই মাঝে মাঝে লোকজন বলে তিনি যাত্রীর খোঁজে। সেদিন বুঝলাম সব ভূতের গল্প যে শুধুই বানানো তা নয়।